আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আজকের রেসিপি শোল মাছ ভুনা করে দেখাবো, একদম ভীষণ টেস্টি হবে আমি যে রেসিপিটা দেখাবো। তো সঙ্গে থাকুন, আমি মূল পর্বে চলে এসেছি। আমি লবণ আর হলুদ দিয়ে আমি শোল মাছটা একটু মেখে নিচ্ছি। মনে রাখবেন মাছটা কিন্তু ভালো করে ধুতে হবে। তো আমি একটা হাঁড়িতে তেল গরম করতে দিয়েছিলাম, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমি বেশি ভাজবো না, একটু করে ভাজবো। তো মাছ সবগুলো একে একে আমি হচ্ছে দিয়ে দিয়েছি অলরেডি। তো এখন আমি যেটা করব, চুলা আঁচটা হচ্ছে মিডিয়াম টু লো হিটে দেবো, একদম বাড়িয়ে দিব না, একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব, একদম বেশিক্ষণ ভাজবো না। আমি যেভাবে করছি এভাবে দেখবেন, এভাবে mas ranna করে খেলে মুখে স্বাদ লেগে থাকবে একদম। তো সঙ্গেই থাকুন। ফাঁকে আর একটা কথা বলে যাই, যদি আমার চ্যানেল নূতন এসে থাকেন, যদি দেখতে দেখতে আমার রেসিপিটা ভালো লাগে যায় বা আমার চ্যানেলটা ভালো লেগে যায়, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি বেশি কমেন্টস করবেন। তো সঙ্গেই থাকুন। আমি হচ্ছে মাছটা হচ্ছে হালকা ভাজা দিয়ে নিয়েছি, আপনারা কিভাবে করেন আমার কমেন্টস করে জানাবেন। তো আমি একটা সাইডে রেখে দিয়েছি, পাতিল থেকে আমি একবারে উঠিয়ে ফেলি নাই। তবে আমরা সবাই জানি শোল মাছ এত সহজে ভেঙে যাবে না, এটা একটু শক্ত টাইপের মাছ। তো আমি এই একই হচ্ছে মাছের যে ভাজা তোলটার ভিতরে আমি হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। সবসময় মনে রাখবেন মশলা বেশি দিলে কিন্তু মজা হয় না, ভিন্ন স্বাদে একটু রান্না করে দেখবেন। তো আমি একটু করে আস্ত মশলা দিলাম, তেজপাতা, এলাচি, লবঙ্গ, দারুচিনি একটা একটা করে দিয়ে দিয়েছি। তো আমি একটু নাড়াচাড়া করে কতক্ষণ তেলের মধ্যে ভেজে নেব যাতে ফ্লেভারটা একদম সুন্দরভাবে ছড়িয়ে যায়। তো এ পর্যায়ে দিচ্ছি জিরার গুঁড়া এক টেবিল চামচ, হলুদের গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি এক টেবিল চামচ। তো এটা আমি এখন নাড়াচাড়া করে একটু মিক্স করব। আপনাদের একটা টিপস বলে দেই, আমি হচ্ছে সবসময় খেয়াল করবেন তৈলের ভিতরে যদি গরম তেলের ভিতরে একটু হলুদ মরিচ দেওয়া যায়, তিরিশ সেকেন্ডের ভিতরে আপনি হচ্ছে এটা নাড়াচাড়া করে মিক্স করতে হবে। এভাবে যদি হলুদ মরিচটা দেন তাহলে যে কোনো তরকারির কালারটা ভীষণ ভীষণ সুন্দর হবে। তো এরপর যে নাড়াচাড়া করে এক মিনিট আমি এখন পানি দিয়ে দিয়েছি। তো আমার এই রেসিপিতে একবার রান্না করে দেখবেন, সবাই একদম চেটেপুটে খাবে। তো আমি এখন যেটা করছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
তো এখন আমি ঢাকনা দিয়ে চুলার আঁচটা একটু বাড়িয়ে রাখবো। তো চুলার আঁচটা আমি হাই হিটে দিয়েছি, তো আমার অলরেডি বলক চলে এসেছে। তো এ পর্যায়ে হচ্ছে আমি আরও কিছুক্ষণ রান্না করতে হবে। তো যখন আমার একদম ঝোলটা টেনে এসেছে, তোল ছেড়ে দিয়েছে, এ পর্যায়ে আমি হচ্ছে কি কয়েকটা কাঁচা টমেটো হচ্ছে কাঁচা পাকা টমেটো দিয়ে দিতে পারবেন, যে কোনো টমেটো আপনারা দিতে পারেন, কোনো প্রবলেম নাই। চাইলে টমেটো সসও ব্যবহার করতে পারেন। সবসময় মনে রাখবেন মাছ ভাজির ক্ষেত্রে বা একটু টমেটো বা টমেটো সস দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। যে কোনো বড় বড় রেস্টুরেন্টে আপনারা জানেন না এক্সট্রা মশলা রেডি করে রাখে, আপনার টমেটো বা বিভিন্ন মশলা আদা বাটা সব দিয়ে একটা গ্রেভি তৈরি করে রাখে। তারপর গেস্ট যাওয়ার সাথে সাথে তেলে ভাজি করে মাছটা জাস্ট দিয়ে দেয়। এভাবে রান্না করলে ভীষণ মজার হবে। বা টমেটো সহ মাছ সহ সবটাই সেদ্ধ হয়ে গেছে। তো এরপর যে আমি নামিয়ে নামিয়ে নিয়েছি। তো দেখুন কতটা মজা হয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে বলে বোঝাতে আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। পুরো ভিডিওটা দেখার জন্য, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আজকে এ পর্যন্ত।